এই জন্য আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি ভীষণ দায়। কোথায় তুমি? মসজিদে যা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেছি, যেই বাইরে আসতেছি ঘুষ সুদ খাইতেছি, সুদের মধ্যে ঘুষের মধ্যে। মসজিদে গেলে যদিও মসজিদে যাইয়া সিজদার মধ্যে বলতেছি আল্লাহ, রুহুর মধ্যে আল্লাহ, নামাজের মধ্যে আল্লাহ, যেই বাইর হচ্ছে আইসা সুদ ঘুষ দুনিয়া ধরে ফেলতেছে। তার মানে চিন্তা করি খালি মসজিদে আল্লাহ আছে। আরে মমিনের কলবের মধ্যে, মমিন যখন হয়ে যায়, এই কলবের মধ্যে কলবটা নাপাক দেল যখন জিন্দা হয়ে যায়, আর এই নাপাক দেল যখন জিন্দা হয়ে যায়, জিন্দা দেলের মধ্যে আল্লাহ বিরাজ করে। ওই বান্দার কলব পূর্ণিমা চাঁদের মতো হয়ে যায়। ওই 14ই রাত, 14ই পূর্ণিমা রাত যেমন ঝলক মারে আকাশে, তদ্রূপ ইমানদারের যখন আল্লাহ রব্বুল আলামিন বান্দার কলিজার আর কলবের মধ্যে প্রবেশ করে, আর বান্দা তখন কলবুস সালিম, আত্মাটা পরিষ্কার হয়ে যায়, আত্মা পরিষ্কার ওই পূর্ণিমা চাঁদের মতো হয়ে যায়। তখন এই মুর্দা দেল জিন্দা হইয়া ওর দেলটা আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যায়, ওর দেলের ভিতরে রাসূলের প্রেম এসে যায়, ওর দেলের ভিতরে আল্লাহ আল্লাহ জারি হয়ে যায়, ওর দুনিয়া ও দুনিয়া ছুড়ে দেয়, দুনিয়া ফেলে দিয়ে আল্লাহর মুখাপেক্ষী হয়ে যায়, সব বাদ দিয়া আল্লাহর মুখাপেক্ষী হয়ে যায়। জোরে বলা যাবে না মারহাবা? আরো জোরে বলেন মারহাবা। এগুলো ধরতে গেলে সাধনা করার দরকার। এ বড় কঠিন কাজ বাবা, এ বড় কঠিন কাজ। এগুলো সাধনা করতে হলে রিয়াজও করা লাগে, সাধনা করা লাগে। এই জন্যে সাধু, অনেক সাধু, অনেক সাধু তারা দুনিয়ার সব কিছু ছেড়ে দিছে আল্লাহকে পাওয়ার জন্য। ঘর সংসার রাজত্ব ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে আল্লাহকে পাওয়ার জন্যে তারা বন জঙ্গল ঠিকানা বানিয়ে দিছে যে দুনিয়া যদি আমি ধরে ফেলি আমি আল্লাহকে চিনতে পারবো না, সব ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহর জন্য পাগল হয়ে গেছে। তবেই নাই ওই যে আনাল হক আনাল হক, মনসুর হাল্লাজের কথা শুনেছেন। মনসুর হাল্লাজ এমনভাবে আল্লাহকে রাজি খুশি করেছিল যে সদা সর্বদাই আনাল হক আনাল হক, আমি আল্লাহ আমি আল্লাহ। কিন্তু শরিয়াতের মৌলবীরা বুঝতে পারে নাই আল্লাহ থাকে কোথায় মমিনের ঘরের মধ্যে, সেই ঘরটা কোথায়? এই মমিনের কলব, কলবটা কোন কলব? এটার মধ্যে যারা আল্লাহকে হাজির করতে পারবে, রাসূলকে হাজির করতে পারবে, ওই মমিন বান্দার কলবের মধ্যে আল্লাহ থাকে। এখন আমরা দেখি মসজিদে যায় শুধু সিজদা দিলাম, আল্লাহরে ডাকলাম, মনে করি শুধু মসজিদে আল্লাহ আছে, বাইরে বুঝি আল্লাহ নাই। আরে আল্লাহ যে প্রতিটা মমিনের কলবের মধ্যে আছে, এই যে মমিন তালাশ করে একবার পেয়ে গেছে, এই পৃথিবীতে তার মুর্দা দিল জিন্দা হয়ে গেছে। আর পৃথিবীতে তার ভয় নাই, কবরে তার ভয় নাই, মিজানে তার ভয় নাই, পুলসিরাতে ভয় নাই। আল্লাহ পাক যার অন্তরের মধ্যে একবার প্রবেশ করেছে, ওই ব্যক্তির মুর্দা দিল জিন্দা হয়ে গেছে। পৃথিবীর মধ্যে সেই হলো অমার, সেই হলো শান্তিময় মানুষ। এই জন্য আল্লাহকে হাজির করতে হলে রাসূলকে খুশি অবশ্যই করতে হবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
আল্লাহ পাহাড়ে, নগরে, মন্দিরে কোথাও থাকে না। কোথায় থাকে? মুমিনের কলবে। কোথায় থাকে? কথা বলেন না কেন? কার কলবে? কষ্ট পাচ্ছেন নি? আবার কইতেন হুজুর কি কয়? মুমিনের কলবে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। হে বান্দা বান্দিগণ, আমার নিদর্শন তোমাদের মধ্যে আছে। নিজে আল্লাহ বলে আমি তোমাদের মধ্যে আছি। এখন আল্লাহ যার ভিতরে প্রবেশ করেছে এ ব্যক্তি নামাজ ছাড়তে পারে না, হজ ছাড়তে পারে না, রোজা ছাড়তে পারে না, যাকাত ছাড়তে পারে না, অন্যায় করতে পারে না, দুনিয়ার সমস্ত নোংরা কাজ থেকে ফিরে আসে। যার হৃদয়ের মধ্যে আল্লাহ ঢুকে গেছে, প্রবেশ করেছে। এখন সবার কাছে আল্লাহ আছে, কিন্তু মুমিনের কলবের মধ্যে আল্লাহ বিরাজ করে।